ব্যাপক ধরপাকড় কিন্তু চলছে। আপনারা জানেন যে কয়েকদিন আগেই সরকার ইমিগ্রেশন ক্র্যাকডাউন ঘোষণা করেছে। সেই ক্র্যাকডাউনের ফলে ধরপাকড় চলছে। ধরপাকড়ের আরেকটি খবর আমাদের হাতে, সেটি হচ্ছে বার্মিংহামে একটি এলাকায় রেড দিয়ে সেখান থেকে একজন, মানে বেশ কয়েকজনকে ধরেছে, কিন্তু একজন বাংলাদেশি যুবককে 24 ঘন্টার ভিতরেই তাকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। সুতরাং এটা কিন্তু খুবই অ্যালার্মিং। গতকালকেই আমরা দেখছিলাম যে লন্ডনেরই একটি ফেসবুক গ্রুপ, সেই ফেসবুক গ্রুপে একজন শেয়ার করছিলেন যে তিনি অক্সফোর্ড সার্কাসে একটি রেস্টুরেন্টে কাজ করতেন। তার ভাগ্য ভালো, যেদিন রেড দেওয়া হয় সেদিন তিনি কাজে ছিলেন না, তবে সেদিন মেক্সিকান একটি ছেলেকে কাজ থেকে ধরা হয় এবং তিনি গতকাল খবর পেয়েছেন যে সেই মেক্সিকান ছেলেকে তার নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। প্রায় এক সপ্তাহের মধ্যেই এই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করেছে হোম অফিস। সুতরাং হোম অফিস কিন্তু খুবই মানে হার্ডলাইনে আছে ইমিগ্রেশন নিয়ে, এবং এতই হার্ডলাইনে আছে তারা কিন্তু খুব বেশি এই যে প্রতিদিন যে পরিমাণ রেইড তারা পরিচালনা করছে, যে পরিমাণ মানুষ তারা ধরছে, তারা কিন্তু আগে প্রেস রিলিজ দিয়ে সেটা গণমাধ্যমকে জানাতো যে তারা কি করছে, কতজনকে ধরেছে, কত টাকা ফাইন করেছে। কিন্তু বর্তমানে সেটাও তারা করছে না, তারা নীরবে এই অপারেশনগুলো পরিচালনা করছে। সুতরাং বাংলাদেশি যারা অবৈধ আছেন, যাদের ইমিগ্রেশন স্ট্যাটাসে প্রবলেম আছে, যাদের কাজের রাইট নেই, তারা তাদের ইমিগ্রেশনটাকে রেগুলারাইজ করার জন্য অবশ্যই অবশ্যই একজন ভালো ব্যারিস্টারের মাধ্যমে প্রসেস শুরু করবেন, না হলে যে কোনো সময় ধরে আপনাদেরকে ফেরত পাঠানো হতে পারে। আর যেসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছেন তাদের ক্ষেত্রেও বলছি, 45,000 পাউন্ডের জরিমানা কিন্তু চলছে। একজন অবৈধ অভিবাসী যদি ধরা হয় তাহলে তাকে 45,000 পাউন্ড জরিমানা করা হবে। আর যদি একই প্রতিষ্ঠানে 6 মাসের মধ্যে দুইবার রেড দিয়ে অবৈধ অভিবাসী পাওয়া যায়, তাহলে প্রতি অবৈধ অভিবাসীর জন্য 60,000 পাউন্ড জরিমানার বিধান কিন্তু এখন চলছে। অনেকের বিজনেসের ভ্যালুর চাইতে একজন অবৈধ কর্মী রাখার জরিমানার পরিমাণ বেশি, যে কারণে অনেকেই কিন্তু এখন ব্যবসা বাণিজ্য ছেড়ে দেওয়ার কথা ভাবছেন। সরকারের ইমিগ্রেশন পলিসি চেঞ্জ হবে কিনা, নতুন সরকার আসার পরে কি হবে সেটা নিয়েও কিন্তু অনেকে কথা বলছেন। কিন্তু আমরা যেটা অভিজ্ঞতা থেকে বলছি, ইমিগ্রেশন রুলস নিয়ম যেটা টাইট হয়েছে, পুরনো সরকার আসলে সেটা তো অবশ্যই আরও টাইট হবে, আর নতুন সরকার আসলে সেই টাইট থেকে কিন্তু সহজ হবে না, সেই টাইট থেকে আরও টাইট হওয়ার সম্ভাবনা আছে। আর যদি নাও হয়, যতটুকু টাইট বর্তমানে রয়েছে সেটা কিন্তু বহাল থাকবে। আসম মাসুম, রানার TV, London.